নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাই। এর আগের দিন আমি 40 সাইজের Bra cut ব্লাউজের কাটিংটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে আমি স্টিচিংটা শেয়ার করব। স্টিচিংটা A to Z আমি খুঁটিনাটি টিপস সহ শেয়ার করব। এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক। প্রথমে আমি লাইনিংটা কেটে নিয়েছি। লাইনিংয়ের থেকে একটু বেশি রেখে আমি কাপড়টা কেটে নিয়েছি। প্রথমে আমি কি করব, এই কাপড়টা লাইনিংয়ের সাথে জয়েন করে নেব। দেখুন, সামান্য ধারে ধারে আমি পুরোটা জয়েন করে নেব। লাইনিংয়ের সাথে কাপড়টা আমার একদম এক সমান নেই, একটু বাড়তি আছে কাপড়টা। এরকমভাবে সম্পূর্ণটা সেলাই করে নেব। এখন বাটির নিচের পাটটা আমার জয়েন্ট হয়ে গেল কাপড়ের সাথে লাইনিং। এভাবে আমি কি করব, সম্পূর্ণগুলো জয়েন্ট করে নেব। সম্পূর্ণগুলো আমার জয়েন্ট হয়ে গেছে। এবার আমি হাতাটা জয়েন্টটা দেখাবো। হাতাটা দেখুন, হাতাটা আমি সোজা দিকে জয়েন করে নিয়েছি, সোজা দিকে জয়েন করে নিচ্ছি। হাফ ইঞ্চি মার্জিন রেখে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। হাতার মধ্যে কোনো পট্টি হবে না, এই জন্য আমি সোজা দিকে জয়েন করে নিলাম। এরপর আমি কি করব, এটাকে এবার উল্টে দেব। দেখুন, আমি হাতাটা উল্টে দিলাম। উল্টে দিয়ে এবার কি করব, লাইনিংটা আমার যেদিকে আছে সেই দিকে আমি একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাইটা আমার হয়ে গেছে। এরপর আমি সোজা করে নিলাম। এবার ওপর দিকে একটা চাপ সেলাই দিয়ে নেব।
ওপর চাপ সেলাইটা হয়ে গেল। এবার আমি লাইনিংটাকে কাপড়ের সাথে চারিদিকে জয়েন করে নিচ্ছি। এরকমভাবে সম্পূর্ণটা জয়েন করে নেব। সম্পূর্ণটা জয়েন্ট হয়ে গেছে। এবার আমি সবগুলো পার্টে বাড়তি যে একটু একটু এক্সট্রা আমার কাপড়টা আছে সেটা লাইনিংয়ের সমান করে কেটে নেব। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি বাটির নিচ দিকের টেকিনটা লাগাবো। দেখুন, দুদিকে আমি ভাঁজ করে নিলাম। ভাঁজ করার সময় দেখতে হবে এটা আমার ছোট পার্ট দুটোর যে উপরের রাউন্ড দিকটা আছে সেটা যেন দুটো দুদিকে থাকে। এবার হাফ ইঞ্চি মার্জিনে আমি টেকিনটা নিয়ে নেব। টেকিনটা কিন্তু আমি ডবল সেলাই দেব। অপর পার্টটিতেও সেম আমি এরকমভাবে সেলাইটা দিয়ে দিব। দুটো আমার সেলাই হয়ে গেল। এবার আমি বাটির যে উপরের অংশটা আছে এর সাথে আমি জয়েন করব। দেখুন, এটাকে আমি সোজা দিক করে নিয়েছি। এটা আমি ছোট যে দিকগুলো আছে এগুলো মুখোমুখি করে নিয়েছি। এবং দেখুন, নিচের দিকটাতে একদিকটা বড় একদিকটা ছোট আছে, কিন্তু ছোট দিকটা সামনের দিকে হবে এবং বড় দিকটা আমার এই সাইডে হবে। এবার আমি রাউন্ড দিকটা হাফ ইঞ্চি মার্জিন রেখে সেলাই করে নেব।
হাফ ইঞ্চি মার্জিন রেখে আমি রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এটাও আমি ডবল সেলাই দেব। এটা আমার ডবল সেলাই হয়ে গেল। এবার সেম ওই পার্টও আমি একই রকমভাবে সেলাই করে নিলাম। এ দেখুন আমি উল্টে নিলাম, বাটিটা কি সুন্দর হয়েছে আমার। এরপর আমি এস পার্টের সাথে বাটিটা জয়েন করব। এই দেখুন নিচ দিক থেকে আমি ধরলাম, এবার আমি হাফ ইঞ্চি মার্জিন রেখে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এটা আমি সেলাই করে নেব। এস পার্টটা আমার জয়েন হয়ে গেছে। এবার অপর আরেকটি পার্ট আমি একই রকমভাবে জয়েন করে নেব। হাফ ইঞ্চি মার্জিন রেখে অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি জয়েন করে নেব। প্রত্যেকটা পার্টই কিন্তু ডবল সেলাই করতে হবে। এস পার্টের সাথে বাটি জয়েন্ট হয়ে গেল। এরপর আমি এলটা জয়েন করব। এলটা সোজা দিক ধরে আমি উল্টে দিলাম এভাবে। এরপর সেম হাফ ইঞ্চি মার্জিন রেখে সেলাই করে নেব।
সম্পূর্ণটা সেলাই হয়ে গেল। এল দুটো আমার জয়েন্ট হয়ে গেছে। এরপর কি করতে হবে, এলের উপর দিকে আমাকে সোজা দিকে দুটো চাপ সেলাই করতে হবে। এই দুটো চাপ সেলাই দিলে বাটিটা খুব সুন্দর বসে। চাপটা কিন্তু এলের মধ্যে হবে, উপর দিকটাতে হবে না। দুটো চাপ সেলাই আমি দিয়ে দিলাম। এরপর আমি পেছন পার্টে টেকিনটা করব। পেছন পার্টটা টেকিনটা হাফ ইঞ্চি মার্জিন রেখে সেলাই করে নেব। এটাও আমি ডবল সেলাই করব। ডবল সেলাই হয়ে গেছে। অপর আরেকটি টেকিন একই রকমভাবে করে নেব। এরপর আমি কাঁধটা জয়েন করে নেব। কাঁধটাও আমি হাফ ইঞ্চি মার্জিন রেখে জয়েন করে নেব। কাঁধটা কিন্তু আমি ডবল সেলাই দিয়ে নিলাম। একই রকমভাবে এই দিকটাও হয়ে গেল। এবার দেখুন পট্টি আমি যেটা হুক পট্টিটা নিয়েছি আমি 1.5 ইঞ্চি চওড়া, এটা আমি ডবল ভাঁজ করে নিয়ে নিয়েছি এবং কাঁচ পট্টিটা নিয়েছি আমি 2.5 ইঞ্চি চওড়া। প্রথমে আমি হুক পট্টিটা বসাবো। হুক পট্টিটা ব্লাউজের সোজা দিকে বসবে, সোজা দিকে বসিয়ে এটা উল্টো দিকে চলে যাবে। এটা সোজা দিক করে আমি বসিয়ে নিলাম।
এরপর আমি পট্টির মধ্যে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা আমার হয়ে গেল। এরপর দেখুন আমি নিচের পট্টিটা করে নিচ্ছি। এই পট্টিটা, কাজ পট্টিটা করার সময় আমাকে নিচের দিকে রাখতে হবে। এই পট্টিটা কিন্তু নিচের দিকে রেখে উপর দিকে আসবে, এই পট্টিটা উপর দিক থেকে যাবে না। এরকমভাবে নিচ দিক থেকে আমি লাগালাম। এরপর 1 ইঞ্চি ফোল্ডে আমি ভাঁজ করে নিলাম। এরপর সোজা সেলাই করে দেব। পট্টি আমার সেলাই হয়ে গেছে। এরপর কি করব, আমি নিচের পট্টিটা লাগাবো। নিচের পট্টিটা 1.5 ইঞ্চি মাপে আমি কেটে নিয়েছি। এবার হাফ ইঞ্চি মার্জিনে আমি সম্পূর্ণটা লাগিয়ে নেব। এরপর আমি এই পট্টির মধ্যে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। পট্টিতে চাপ সেলাইটা দিলে খুব সুন্দর পট্টিটা বসে। পট্টির মধ্যে চাপ সেলাই হয়ে গেছে। সেম একই রকমভাবে আমি সামনের পট্টিগুলো লাগিয়ে নিলাম। এরপর আমি গলার মধ্যে পাইপিংটা লাগাবো। পাইপিংটা লাগানোর সময় অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লাউজটা টান টান করে ধরে পাইপিংটা লাগাতে হবে।
এরকমভাবে সম্পূর্ণটা আমি লাগিয়ে নিলাম। এরপর আমি উপর সেলাইটা করব। হাফ ইঞ্চি যে বাড়তি ছিল সেটা আমি ফোল্ড করে দিলাম। উপর সেলাইটা আমি উপর দিক থেকেই নেব। এটা হাতেও করা যায় অথবা মেশিনেও করা যায়। এটা আমি মেশিনেই করব। প্রথমে আমি একটু গিট দিয়ে নিলাম। তারপর দেখুন উপর দিক থেকে এরকমভাবে সেলাইটা আসবে। এরকমভাবে আমি পুরোটা সেলাই করে নেব। পাইপিনের উপর দিকটা সেলাই করার সময় দেখতে হবে ব্লাউজটা যেন একটু টান টান হয়ে থাকে গলার দিকটা, না হলে কিন্তু এখানে কাপড় জড়ো জড়ো হয়ে থাকবে উপর দিকটা সেলাই করার সময়। এরকমভাবে আমি সম্পূর্ণটা করে নেব। সম্পূর্ণ সেলাইটা হয়ে গেল। বাইরের দিকে একটু গিট দিয়ে নিলাম। এরপর আমি দেখাবো মাপটা। ব্লাউজের সাইজ ছিল আমার 40। মাপটা ফিতাটা ঠিক বগলতলা থেকে ধরতে হবে। এখানে আমি 20 ইঞ্চি মাপ নিয়ে নিলাম এবং আমার কোমর আছে 32.5 ইঞ্চ, 32.5 ইঞ্চ কোমর আছে। এটা আমি 16.2 সুতে দাগ লাগালাম। দেখুন এবার উপরে আমি 20 ইঞ্চিতে দাগ লাগিয়েছি, ওই দাগের সাথে এই দাগ আমি এভাবে মিলিয়ে দেব। সেম অপর দিকটাও এরকমভাবে মিলিয়ে দিলাম। এরপর আমি হাতার মাপটা দেখাবো। দেখুন হাতাটা এবার কী করতে হবে, এই যে আমার কাঁধে যে সেলাইটা আছে হাফ ইঞ্চি, সেটা বাদ দিয়ে আমি এই যে আমার চেস্টের যে বডির যে মাপটা আছে এই বডির মাপের ওখানে একটা দাগ দিয়ে দেব। এবং এরপর হাতের মোহরা আমার আছে 11 ইঞ্চি, এখানে আমি 5.5-এ দাগ দিয়ে দিলাম একটা।
এরপর এই উপরের দাগটার সাথে এটা এরকমভাবে মিলিয়ে দেব। এটা আসবে আমার সেলাই। এরপর অপর হাতাটিও সেম একই রকমভাবে দাগ দিয়ে দেব। এরপর দেখুন আমি ব্লাউজটা সোজা দিকটা সেলাই করে নিচ্ছি। সামান্য 2 সুতের মতো মার্জিনে আমি সেলাই করে নিলাম। এরপর ব্লাউজটা উল্টে নেব। ব্লাউজটা উল্টে নিলাম। এবার বডির যে আমার দাগ দেওয়া আছে সেই দাগে আমি এবার সেলাই করব। বডি সেলাই হয়ে গেছে। এবার আমি হাতাটাও সেম মাপে, যে মাপটা দেওয়া আছে সেই মাপে আমি সেলাই করে নিলাম। এটা আমি ডবল সেলাই দিয়ে নেব। হাতা ডবল সেলাই হয়ে গেছে, দুটো হাতাই আমার সেলাই হয়ে গেছে। এবার আমি কি করব, হাতাটা এরকমভাবে উল্টে নেব। উল্টে নিয়ে ব্লাউজে দেখুন কিভাবে আমি লাগাচ্ছি। ব্লাউজে যে হাতের গোলাইটা আছে এইরকমভাবে এখানে ভরে দেব। ভরে দিয়ে মাপটা প্রথমে দেখে নেব। বডি সেলাই এবং হাতের যে সেলাইটা আছে এই দুটো আমাকে মিলিয়ে এরকমভাবে মাপটা দেখে নিতে হবে যে মাপটা ঠিক আছে কিনা। মাপটা ঠিক আছে। এবার দেখুন বডির সেলাই এবং হাতের সেলাই যে দুটো আছে একদম সমানভাবে রেখে আমি এরকমভাবে জয়েন করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে আমি জয়েন করে নেব। সম্পূর্ণটা রাউন্ড করে জয়েন করে নেব। এরকমভাবে সম্পূর্ণটা জয়েন করে নেব।
এবার দেখুন আরেকটা জিনিস, এই যে বডির যে আমার এক্সট্রা কাপড়টা আছে এবং হাতার যে এক্সট্রা কাপড়টা আছে, এই দুটো আমি দুভাবে ভাঁজ করব। একটার মুখ এইদিকে, একটার মুখ ওইদিকে, এরকমভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে আমি রাউন্ড করে পুরোটা সেলাই করে দেব। হাতাটাও আমি ডবল সেলাই করে দেব। আশা করছি ভিডিওটি সকলে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। দেখুন আমার বডির লাইন এবং হাতার লাইন একদম অ্যাকুরেট এক সমান এসছে। একটা হাতা আমার হয়ে গেছে। এরকম সেমভাবে আমি অপর হাতাটাও লাগিয়ে নিলাম। দেখুন আমার কমপ্লিট লুকটা ব্লাউজের কত সুন্দর এসছে। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।